Hello everyone, the Bong Family-র একটা নতুন vlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকে প্রায় দু সপ্তাহ বাদে আমি একটা vlog post করছি। প্রসঙ্গত একটু বলে রাখি, এই vlogটা ফোরটিন্থ অগস্টের vlog। আমি এর আগের ভিডিওটাতে বলেছিলাম যে আমি অনেকগুলো vlog আমার ভিডিও করে রাখা আছে, বাট আমি কিছুই না এডিট করতে পারছি না পোস্ট করতে পারছি। তার কারণ হচ্ছে সারাক্ষণ ফোনটা খুললেই আরজি করের নানান রকম খবর, সেটাই আমি শুনে যাচ্ছি। আর সেটাতে আমার আশেপাশের পরিবেশে বা আমার মনের মধ্যে খুব নেগেটিভ একটা ভাইবস চলছিল। এই নেগেটিভ ভাইবস নিয়ে ভিডিও করা, ভিডিও এডিট করা বা তার ভয়েস ওভার দেওয়া আমার পক্ষে সত্যি সম্ভব হচ্ছিল না। তোমাদের মধ্যে দু একজন আমাকে জিজ্ঞাসাও করেছো, এর মধ্যে অসংখ্য ধন্যবাদ তোমাদের, তোমরা আমার খোঁজ নিয়েছো যে আমি ঠিক আছি কিনা, কেন ভিডিও পোস্ট করছি না। Thank you so much. তো এই কারণেই পোস্ট করছিলাম না, কারণ সারাক্ষণ একটাই জিনিস মাথায় ঘুরছে আর সেইটা আমাদের আশেপাশের পরিবেশটাকে এতটাই নেগেটিভ করে দিচ্ছে যে সেই নেগেটিভ পরিবেশে থেকে একটা সুস্থ স্বাভাবিক ভ্লগকে পোস্ট করাটাও আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। তো এনিওয়েজ, স্বাভাবিক জীবনে ফিরতে হবে, কিন্তু প্রতিবাদ যেটা চলছে সেটা বন্ধ করা যাবে না। চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। তো বুধবার দিন ছিল, রাজীবের অফিস ছিল, রাজীব অফিসে বেরিয়ে গেছে আর বাচ্চা দুটোই ঘুম থেকে উঠে পড়েছে। তো ওদের খাইয়ে দাইয়ে দিয়ে সামনের ঘরটা পরিষ্কার করে নিলাম, তারপরে বেডরুমটাও পরিষ্কার করে নিয়েছি। আনশু এখন একটু দাবা খেলছিল আর আমি এখন আমার ব্রেকফাস্টটা করে নেব। একটু সব রকম ফল দিয়ে আর নাটস দিয়ে একটা স্মুদি বানাই আমন্ড মিল্ক দিয়ে, আর তার সাথে একটা ডিম সেদ্ধ। তো ব্রেকফাস্ট করে নেওয়ার পরে আজকে একটু চুলে তেল লাগাচ্ছি, কারণ কালকে ইচ্ছা আছে শ্যাম্পু করার, আজকেই করে নেবো অথবা কালকে করব, দেখা যাক। তো অনেক দিন পরে আমি তেল মাখছি জানো তো, মানে সত্যি আমার এতটাই বিজি চলে, মাঝে মাঝে নিজেরই মনে হয় আমি এত কি কাজ করি, কিন্তু সারাদিন ধরে বাচ্চাগুলোকে দেখা, সারাক্ষণ সব মিল বাড়িতে প্রিপেয়ার করা, সব কিছু করতে করতে না নিজের যত্নটা আর একদমই নেওয়া হয়ে ওঠে না। যাই হোক, আজকে একটু কারেজ নিয়ে অনেকদিন বাদে একটু তেল টেল লাগিয়ে নিয়েছি। দুপুরবেলা রান্না করতে চলে এসেছি, আজকে একটু সিম্পল মেনুই করব। তো বেগুন ছিল একটা দেখলাম, তো বেগুনটাকে না ভেজে নেব। আমার বাড়িতে ছোটবেলা থেকে না বেগুন ওই লম্বা লম্বা করে ভাজা হয়, লম্বা করে তার মাঝখান দিয়ে কেটে। লম্বা করে বেগুন ভাজতে তো অনেকটা তেল লাগে, তো মাঝখান দিয়ে এরকম করে কেটে ভাজা হয়। কিন্তু আমার না সবসময় ভীষণ ভালো লাগতো এরকম চাক চাক করে গোল গোল করে কেটে রাখা বেগুন ভাজাটা। আর বেগুন ভাজতে তো এমনিতেও খুব তেল লাগে, তো খুব একটা বেগুন টেগুন ভাজি না আমি। আর ভাজলেও না এরকম একটা ফ্রাইং প্যানে একদম অল্প তেল নিয়ে এক থেকে দেড় চামচ এর মধ্যে তেল আছে, বেগুনের চাকগুলোকে দিয়ে দেবো।
আর তারপরে কি করবো বলো তো, একটা ঢাকা দিয়ে কম আঁচে রান্না করতে থাকবো। এরকম করে করলে না বেগুনটা ভালো করে সেদ্ধও হয়ে যায়, আর খুব অল্প তেলে বেগুনটা ভালোভাবে হয়ে যায়, নয়তো বেশি যদি তেল দিই প্রচুর তেল নিয়ে নেয় ভেতরে। তো এরকমভাবে দেখো সুন্দর করে বেগুনগুলো ভাজাও হয়ে গেছে। মঙ্গলবার দিন কিছুটা চিকেন বানিয়েছিলাম, বেশ খানিকটা চিকেন রয়ে গেছে, তো তার জন্য আজকে আর অন্য কিছু রান্না করব না। আজকে ভাবলাম যে একটু রুটি করব, তার সাথে বেগুন ভাজা আর চিকেনটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ভাবলাম রুটিটা নর্মাল না করে একটুখানি গার্লিক বাটার যে পরাঠা মতন হয়, লাচ্ছা পরাঠা, ওই রকম বানাবো। তো তার জন্য মাখনটাকে আগেই ফ্রিজ থেকে বার করে রেখেছি। মাখনটা একটু রুম টেম্পারেচারে হলে ভালো হয়। আর একদম কুচি কুচি করে নিলাম রসুনটাকে। এর মধ্যে নিয়ে নিয়েছি ধনে পাতা, একটা খালি কাঁচা লঙ্কা দিয়েছি। ধনে পাতার জায়গায় অন্যান্য ওই পার্সলে এইসবও দেওয়া যায়, কিন্তু আমি জাস্ট ধনে পাতা ছিল সেটাই দিয়েছি। আর তার সাথে অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, যেহেতু আনশুও খাবে, বেশি চিলি ফ্লেক্স এখন দিতে পারিনি। আনশুর পরোটাটা বানিয়ে নেওয়ার পরে আরও বেশি চিলি ফ্লেক্স দেবো। এর মধ্যে যেটা নরম হয়ে যাওয়া বাটারটা ছিল দিয়ে দিয়েছি। সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। বাড়িতে নর্মাল পরোটা বানা মানে পরোটা তো বানাই আমরা, কখনো এরকমভাবে একটুখানি গার্লিক কোরিয়েন্ডার পরাঠা বানিয়ে দেখো, খেতে এত ভালো লাগে যে নর্মাল আচার দিয়েও তোমার পুরো খাওয়া হয়ে যাবে। এখানে গার্লিকের স্প্রেডটা একদম রেডি হয়ে গেছে। এরকম গার্লিকের স্প্রেড বানিয়ে গার্লিক যে ব্রেড হয় সেটাও বানানো যায়। আর এখন সন্দেশে রয়েছে, সন্দেশে স্নান টান করিয়ে দেওয়া হয়ে গেছে। ওকে যখনই আমি ক্যামেরাটা বা ফোনটা ওর সামনে আনি, ও এরকম করে থামস আপ দিয়ে দাঁড়িয়ে থাকে, সবসময় ভাবে যে ওর ছবি তোলা হচ্ছে। এখানে না আমি রুটিটাকে যেরকম গোল করে বেলে নেওয়ার মোটামুটি গোল করে বেলে নিয়েছি। আর এর মধ্যে ভালো করে এই বাটারের স্প্রেডটা করে দেবো। আমি আনশুর জন্য এটা বানাচ্ছি, ও খুব একটা বেশি স্টাফ কিছু খেতে পছন্দ করে না, তো তার জন্য ওরটায় অল্পই দেবো। আর এই স্প্রেডটা আমার যেটা বানিয়েছিলাম আমি একদম পুরোটা ভরে <laughs> স্প্রেড দিয়ে বানিয়েছিলাম। এবার মাঝখান দিয়ে এরকম করে গোল করে নেব, এটাকে একটুখানি মুড়িয়ে তারপরে মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপরে বেলবো। এই হ্যাকটা ডেফিনেটলি নয় ইনস্টা বা ফেসবুকের কোনো রিলসে দেখা, ভীষণ ভাইরাল হয়েছিল এরকমভাবে পরাঠা বানানোটা। আর সত্যি ফ্লেকিও হয়ে যায় আর তাড়াতাড়ি করে বানানো হয়ে যায়, লাচ্ছার মতন অতটাও সময় লাগে না, আর খেতে সত্যিই দুর্দান্ত হয়। বাটার দিয়ে বা ঘি দিয়ে যদি এটা আরও একটুখানি অল্প একটু ঘি বা বাটার দিয়ে ফ্রাই করা যায় আরও ভালো হয়। যাই হোক, এখন আনশুকে খেতে দিয়ে দিয়েছি। প্রথমে খালি ওকে বেগুন ভাজাটা দিয়ে খেতে দিয়েছি। এখনই যদি আমি ওর পাতে চিকেনটা দিয়ে দিতাম না, তাহলে খালি চিকেন খেতে থাকতো, বেগুন ভাজা বা পরোটা কোনোটাই খাওয়া হতো না। তো তার জন্য আগে বেগুন ভাজাটা শেষ হবে, তারপরে আমি চিকেনটা দেবো ওকে।
আর সন্দেশ এখন যেটা করে যে যারাই আমরা খেতে বসি তার পাত থেকে অল্প অল্প করে হলেও নিয়ে একটু একটু খাচ্ছে, তো খাওয়ার হ্যাবিটটা হচ্ছে ওর আস্তে আস্তে। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্দেশ এখন দুপুরের ঘুমও দিচ্ছে। আর বাইরে এসে দেখলাম বারান্দার অবস্থা ভীষণ খারাপ। আজকে অ্যাকচুয়ালি একটু হাওয়া দিচ্ছে, তার জন্য এত পাতা পড়ছে। আর আমার বাড়ির সামনে এত বড় বড় গাছ, দেখো অবস্থা, এক একবার করে এত পাতা পড়ে যে এক এক দিন যদি আমি সকালবেলা বারান্দাটা ঝাড় দিয়ে দিই, বিকেলবেলা আবার অবস্থা খারাপ হয়ে যায়। মানে সেই এন্থুটাই একদম চলে যায় যে ঝাড় দিলাম আবার খারাপ হয়ে গেল, কতবার করব। তো বারান্দা ওর জন্য সপ্তাহে ওই দুদিনই ঝাড় দেওয়া হয়। তাছাড়া বারান্দায় খুব একটা যে বেশি আসা হয় তাও না, আসার মধ্যে আমি একমাত্র একজন যে গাছগুলো একটু দেখতে দেখতে আসি। আর সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম না, আমি কতগুলো বেগুনের বিচি ছড়িয়েছিলাম আর কাঁচা লঙ্কার বিচি ছড়িয়েছিলাম। কাঁচা লঙ্কার বিচিগুলো থেকে তো এতগুলো ছোট্ট ছোট্ট চারা বেরিয়েছে, বেগুনের সিডগুলো থেকে না কোনো চারা বেরোলো না, কেন কে জানে। পরের বার আরেকবার বসিয়ে দেখবো যদি হয়। আর রাজীব অফিস থেকে চলে এসেছে, জিজ্ঞাসা করলাম এখন কিছু খাবে কি না। প্রত্যেক দিন এসে কিছু খেতে চায় না, মাঝে মাঝে কোনো কোনো দিন খায়, কোনো কোনো দিন খায় না। তো আজকে বললো যে ঠিক আছে গার্লিক পরাঠা যখন বানিয়েছো একটা দাও। তো ওকে একটুখানি চিকেন দিয়ে দিয়েছি, আর সত্যি পরোটাটা এত ভালো খেতে হয়েছিল। আর এরপরেই আমাদের আবার বেরোতে হবে। প্রথমত আছে আনশু সুইমিং ক্লাস, আর তার আগে আনশু স্কুলে যেতে হবে। পরের দিন থেকে যেহেতু আনশু স্কুলটা খুলছে, তার আগের দিন ওই সবাইকে বাচ্চাদের একটু ডেকেছে স্কুলে, পপসিক্যাল একটা পার্টি হবে। তাছাড়া পেরেন্টসরাও যাবে, টিচাররা থাকবে, টিচারদের সাথে একটু আলাপ হয়ে যাবে, রুমটা আমরা দেখে নেব কোন রুমেও যাবে। তো সেই জন্য এখানকার মোটামুটি সব স্কুলেই হয়, স্কুল যেদিনকে শুরু হয় তার আগের দিন এরকম একটা ছোট্টখাট্ট পপসিক্যাল পার্টি রাখা হয়, যাতে বাচ্চাদেরও একটা ইন্টারেস্ট চলে আসে যে পরের দিন থেকে স্কুলে আসবো। আর এতদিন তো ছুটি থাকে মাঝখানে, প্রায় আড়াই মাস, আড়াই থেকে তিন মাস মতন ছুটি থাকে। তো তার জন্য ওরা যাতে আবার স্কুলে একটা ইউজ টু হয়ে যায়, তার জন্য স্কুলে এরকম একটা পার্টি অর্গানাইজ করেই থাকে প্রত্যেক বছর। তো এখন স্কুলের সামনে চলে এসেছি। এখান থেকে মানে আমরা কিছুক্ষণ থাকবো, কিছুক্ষণ আনশু সন্দেশ দুজনেই খেলে নেবে। তারপরে আবার যখন আনশুর সুইমিং ক্লাসটা থাকবে তখন এখান থেকে আমাদের, আমাকে আর সন্দেশকে রাজীব বাড়িতে ড্রপ করেই আনশুকে নিয়ে চলে যাবে সুইমিং ক্লাসে। এত বাচ্চা এসছিল সেদিনকে, আর সবার সাথে কথাবার্তাও হলো। আর এইটা হবে আনশুর রুম এখন, আর মিস লিন হবে ওদের ক্লাস টিচার। রুমটা ভেতর থেকে বন্ধ ছিল, তার জন্য রুমটা আজকে দেখা হলো না। পরের দিন এসে কখনো রুমটা দেখে নেবো, বা পরের দিনই তো রুমটা যখন ছাড়তে আসবো একটু দেখতেই পাবো। বাড়িতে চলে এসেছি, আনশুরা চলে গেছে সুইমিং ক্লাসে। রাত্রিবেলা রান্নাটা করতে হবে। আজকে ফ্রিজে কিছুটা মাশরুম ছিল, ভাবলাম মাশরুমের একটা কারি মতন কিছু বানিয়ে নিই। মাশরুম খেতে রাজীব ভীষণই ভালোবাসে, আর আনশুও দেখি বেশ ভালোবাসে মাশরুম খেতে। আমি মোটামুটি মাশরুমটা হলে এইরকম একদম একদম মাশরুমের একটা কষা মতন বানাই, অথবা মাশরুমের একটা স্যুপও হয় যেটা ভীষণ ভালো লাগে খেতে। তো প্রথমেই যেটা করবো, আজকে একটু কষা মতন বানাবো, তার জন্য অল্প একটুখানি তেল নিয়ে নিয়েছিলাম পাত্রতে। তারপরে কাটা মাশরুমগুলোকে দিয়ে দিয়েছি। এরপরে একটু নাড়াচাড়া করতে থাকবো নুন দিয়ে। মাশরুমে তো প্রচুর জল বেরোবে, যখন জলটা একদম শুকিয়ে শুকিয়ে ভাজা ভাজা হয়ে যাবে তখন মাশরুমগুলোকে তুলে নেব। আর রসুন বাটা ছিল না বাড়িতে, মোটামুটি আদা রসুনটা আমি বেটে রাখি, রসুন বাটাটা শেষ হয়ে গেছে, তার জন্য বেশ খানিকটা রসুন একটু থেতো করে নিলাম। মাংসের মতনই না মাশরুম টাশরুমে যখন এরকম কষা বানানো হয়, যদি একটুখানি বেশি রসুন দেওয়া যায় খেতে ভীষণ ভালো লাগে। তো মাশরুমটা যখন একদম জলটা শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেছে ওটাকে তুলে নিয়েছি। তারপরে একটুখানি তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ দেখো এদিকে একদম লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে রসুন যে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেবো, তাছাড়া যা যা নর্মাল মশলা সবই দেবো। আর তার সাথে আমি যেটা করেছি, কিছুটা ক্রিম নিয়েছিলাম, বাড়িতে ক্রিম ছিল একটু, ক্রিম আর কয়েকটা কাজু বাদাম একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাও এটার মধ্যে দিয়েছি। মাশরুম না একটুখানি ক্রিমি যদি হয় খেতে কিন্তু তার স্বাদটা ভালো হয়, তার জন্যে ক্রিম আর কাজু বাদাম একসাথে একটু পেস্ট করে রেখেছিলাম, সেইটা এই মশলাটার মধ্যে দেবো, তাতে খেতে ভালো লাগবে। আর তাছাড়া এমনি সব নর্মাল মশলা, পরিমাণ মতো নুন, হলুদ, জিরে, ধনে, একটুখানি লঙ্কার গুঁড়ো সেটাও দিয়েছি, গরম মশলার গুঁড়োও দিয়েছি, টমেটো কুচিও দেবো। তো সব কিছু যখন মশলা ভালো করে কষানো হয়ে যাবে তখন ওই ক্রিম আর কাজু বাদামের মিক্সচারটা দেবো, যাতে একদম ক্রিমি হয় বেসটা। আর মাশরুমটা যেভাবে আমি রান্না করেছি, মাশরুম কিন্তু অলমোস্ট বয়েল হয়ে গেছে, একটুখানি লাস্টে গ্রেভিতে দিয়ে একটুখানি গরম জল দিয়ে জাস্ট বয়েল করে নিলেই চার পাঁচ মিনিট, তাহলে মাশরুম কারিটা একদম হয়ে যাবে। আমি তার সাথে একটুখানি মটরশুঁটি, ফ্রোজেন মটরশুঁটিই ছিল বাড়িতে, ভাবলাম একটুখানি মটরশুঁটিও দিয়ে দিই, সবুজ সবজিটাও একটু খাওয়া হয়ে যাবে। এই কয়েকদিনে তোমাদের সব কিছু কেমন যাচ্ছে বলো? যারা তোমরা পেরেছো এরকম কোনো প্রতিবাদে গিয়ে জয়েন করতে, তাদের মানে তাদেরকে বলবো thank you so much. তোমরা এটা করছো, নিজেদের এত ব্যস্ত স্কেডিউল থেকে একটু আধটু টাইম বের করে এই প্রতিবাদটা করছো তোমরা জায়গায় জায়গায় গিয়ে রাস্তায় নেমে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভগবান জানে যে কবে এটার আদৌ বিচার কখনো হবে কিনা বা সঠিক বিচার হবে কিনা। আমার মনে হয় একটু মনুষ্যত্ব বোধ রেখে এই পলিটিক্স হ্যানা ত্যানা এইসব না করে শুধু as a person, as a human being এটার বিচারটা চাওয়া উচিত। আর সবাই শুধু এইটুকু ভেবেই এটার বিচারটা দেওয়া উচিত যে কোনো মেয়ে বা কোনো মানুষই এরকম কিছু ডিজার্ভ করে না।
এনিওয়েজ, এদিকে আমার হয়ে গেছে অলমোস্ট মাশরুম কারিটা। তো মাশরুমটা দেওয়ার পরে যেটা আমি করলাম যে একটুখানি জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতন রান্না করব, তাহলেই একদম রেডি হয়ে যাবে। কখনো মাশরুম এইভাবে বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো লাগে। আর যদি মাশরুমও না হয়, ঠিক এক্স্যাক্ট এই ওয়েতে কখনো চিকেন বা ডিম বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে। তো ওদিকে মাশরুমটাকে আমি বসিয়ে দিয়েছি। সন্দেশকে এখন একটু মাঝে মাঝে যেদিন ওর ইচ্ছা করে স্লেটে একটু এবিসিডি লেখানোর চেষ্টা করি। মোটামুটি পারছে, বলবো না পুরোটাই নিজে একেবারে হাতে ধরে পারে, একটু একটু হাতে ধরে দিলে এখন কয়েকটা লেটার নিজে লিখতে পারছে। আর এদিকে আনশুও বাড়িতে চলে আসছে। আনশুর তো এরকম সুইমিং থাকলেও একেবারে স্নান টান করে রাজীব একেবারে ক্রিম টিম লাগিয়ে ওকে বাড়িতে আনে। তো বাড়িতে চলে এসছে। এদিকে আমার মাশরুম কারিটাও হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি একটু আনশুকে খাবার দিয়ে দেবো, কারণ পরের দিন থেকে স্কুল শুরু, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। আর এই এত দিনের মধ্যে ঘুম থেকে উঠেছে দেরিতে, কোনো সেরকম আমি রুটিনের মধ্যে ওকে রাখতাম না, তো হঠাৎ করে একটা রুটিনের মধ্যে আসবে, তার জন্য বলছি একটু তাড়াতাড়ি করে খেয়ে নাও, তাড়াতাড়ি করে শুয়েও পড়বে। এদিকে আমি রুটিটা বানাতে বানাতে মায়ের সাথেও একটু কথা বলে নিচ্ছিলাম। দুবেলাই তো মা বাবার সাথে কথা হয়, এই রকম কাজ বাজ করতে করতেই তার মাঝখানে একটুখানি কথা বলে নিই, মনটা ভালো লাগে আর কি। তো আনশুকে খেতে দিয়ে দিয়েছি, আমরাও খাওয়া দাওয়া করে নেব এরপরে। আর যেহেতু পরের দিন স্কুল, কয়েকটা নতুন জিনিস কেনা হয়েছে। এমনি মোটামুটি দু বছর, লাস্টে দু বছর স্কুলে গেছে, ওর ওয়াটার বটল বা ওর ব্যাগ একটাই ছিল, ব্যাগ কিছুই খারাপ হয়নি। ওয়াটার বটলটা একটুখানি ওই যেহেতু স্টেনলেস স্টিলের বটল বটল না, একদম রং টংগুলো উঠে গেছিলো, একটা ওয়াটার বটল কেনা হয়েছে। টিফিন বক্সটা তো সবই আগের, ওয়াটার বটলটাও একটু ধুয়ে রেখে দিলাম, আর টিফিন বক্সটাও ভালো করে ধুয়ে নেবো, এতদিন তো বন্ধ পড়েছিল। আর এখন জামা কাপড়গুলোকেও রেডি করে রাখলাম। আমারও তো এত সকালবেলা ওঠার অভ্যেস নেই, সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে উঠতে হবে, তাই সব কিছু একেবারে রেডি করে রেখে দিচ্ছি যাতে পরের দিন সকালবেলা কোনো অসুবিধা না হয়। আর এই সবুজ রঙের ব্যাগটাও কেনা হয়েছে, এদিকে সব কিছু সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছি। চলো আজকে vlogটা এখানে শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর vlogটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য বাই।